শুধুমাত্র ফেব্রুয়ারি মাসই ২৮ বা ২৯ দিনের হবে কেন? অন্যান্য মাস কেন ২৮ বা ২৯ দিনের হবে না? রোমান ক্যালেন্ডারের শুরুতেই যদি আমরা দেখি তাহলে আগে মাস ছিল ১০টি, মার্চ থেকে ডিসেম্বর। শীতকালে ওরা মাস হিসেবে ধরতো না। পরবর্তীতে লুনার সাইকেল চন্দ্রের সাথে মিল রেখে দুটো মাস যোগ করা হয়, প্রথমে জানুয়ারি, তারপর ফেব্রুয়ারি। সেইভাবেই ফেব্রুয়ারি মাসে ২৮টি দিন ধরা হয়। এখানে বেশ কিছু মজার তথ্য আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, প্রথমে ওরা জোড় সংখ্যাকে অশুভ মনে করত, এই জন্য প্রতিটি মাস ছিল ২৯ দিন অথবা ৩১ দিনের। পরে জুলিয়াস সিজার এসে কিছু সংশোধন করেন। জুলিয়াস সিজারের নামানুসারেই জুলাই মাস। তারও কিছুদিন পরে ক্যালেন্ডারে আরও সংশোধন হয়, সম্রাট আগাস্টাস আসেন, তার নাম অনুযায়ী আগস্ট মাস হয় এবং তখন থেকেই আগস্ট মাস ৩১ দিনের করা হয়।